আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। উপার্জন টেকনোলজির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে যা যা থাকতেছে সেটা হচ্ছে আপনারা কিভাবে প্রফেশনালভাবে একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারেন, এমনকি কীভাবে একটা কীভাবে ইনকাম শুরু করতে পারেন। দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু দেখাচ্ছে ছ হাজার নয়শো আট টাকা। তো আপনি কীভাবে এরকমভাবে ইনকাম করবেন সমস্ত গাইড কিন্তু এই ভিডিওতে থাকতেছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
তো চলুন কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা আমরা দেখিয়ে নিই। সর্বপ্রথম আমরা এখান থেকে মেনু আইকনে ক্লিক করব। আমাদের এই আইডিটাকে চেঞ্জ করে অন্য একটা আইডি লগ ইন করবো। তো আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেকগুলো আইডি কিন্তু আমরা একসঙ্গে রান করতেছি। এখানে প্রায় পনেরো থেকে ষোলোটা আইডি রান করতেছি। এরকম আরও দুইটা তিনটা ল্যাপটপ রয়েছে আমার, প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকমভাবে রান করতেছি আমরা অ্যাকাউন্ট। তো এখানে আপনারা ভাবতে পারেন যে আমাদের আইডিগুলো হচ্ছে ফেক। তো চলুন আমরা একটা আইডি একটা একটা করে চেক করে নিই যে আসলে এগুলো কি ফ্রি অ্যাকাউন্ট নাকি আপনাদের প্রিমিয়াম অ্যাকাউন্ট। তো প্রিমিয়াম চেক করার জন্য আমরা ওয়ালেটে ক্লিক করব। আর ওয়ালেটে যখন ক্লিক করব আমাদের দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, কিন্তু এটা কিন্তু প্রিমিয়াম। তো এরকম কোনো তো আরেকটা ট্রাই করতেছি, দেখতে পাচ্ছেন। তো সে আইডিটাও কিন্তু প্রিমিয়াম। মানে এক কথায় এখানে যতগুলো আইডি রয়েছে প্রত্যেকটা প্রিমিয়াম। আপনাদের দেখানোর সাথে আমরা কিন্তু চেক করে চেক করে দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। আমরা যদি এখান থেকে একটু ভিতর থেকে আইডি বের করে নিই, আইডিটা সরিয়ে নিই, তো এটা একটু সরিয়ে তারপরে দেখাচ্ছি যে প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড। আমরা এটা সরিয়ে নিই, ডিস্টার্ব করতেছে আমাদের। যে কোনো একটা আইডি চেক করলেও কিন্তু সেটা কিন্তু আমাদের প্রিমিয়াম। তো ওয়ালেট বাটনে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পারবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি প্রিমিয়াম। তো প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু প্রিমিয়াম, এখানে কোনো ফ্রি অ্যাকাউন্ট নেই। কারণ আপনারা জানেন যে ফ্রি অ্যাকাউন্ট ইউজ করলে কোনো রকম ফায়দা নেই বা এখান থেকে কোনো রকম ইনকাম আসবে না। তো আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখান থেকে লগ আউট করে নিচ্ছি, নিয়ে আমরা নতুন একটা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখিয়ে দিব।
বন্ধুরা ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনারা যে কোনো একটা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে লিখবেন uparzon ডট কম। জাস্ট এই যে আমি লেখাটা রয়েছে এখানে জাস্ট মার্ক করে দিচ্ছি, uparzon ডট কম লিখবেন। লিখে যখন চার্জ দেবেন, চার্জ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আর এরকম একটা পেজ আসার পরে আপনারা কী করবেন, কন্টিনিউ উইথ গুগল, আপনি এখানে ক্লিক করলে সরাসরি আপনার মোবাইলে বা ল্যাপটপে যতগুলো জিমেল থাকবে প্রত্যেকটা জিমেল কিন্তু এখানে শো হয়ে যাবে। আপনি যে কোনো একটা জিমেলের মধ্যে ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন অটোমেটিকভাবে। আর একটা হচ্ছে লগ ইন উইথ ইমেল, আর একটা হচ্ছে এটা হচ্ছে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি লগ ইন করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। তো আমরা জাস্ট এই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেসটা আসার পরে এখানে কী করবেন, আপনারা প্রথম অবস্থায় নাম দিবেন, ফুল নেম, তারপর আপনাদের যে পার্সোনাল জিমেলটা রয়েছে জিমেলটা দিবেন, তারপরে এখানে দেবেন একটা পাসওয়ার্ড, স্ট্রংলি পাসওয়ার্ড দেবেন, আর চতুর্থ নাম্বারও আপনারা কিন্তু সেম পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু আমার নামের জায়গায় একটা নাম দিয়ে দিয়েছি, জিমেলের জায়গায় একটা জিমেল দিয়ে দিয়েছি, পাসওয়ার্ড দুইটা দিয়ে দিয়েছি। দেওয়া দেওয়ার পরে আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তো রেজিস্টার বাটনে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে বলতেছে চুজ ল্যাঙ্গুয়েজ। তো অবশ্যই আপনারা এখানে কোন ভাষায় দেখতে চান অ্যাপসটা সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে যে আপনি কি ইংলিশে দেখতে চান নাকি বাংলায় দেখতে চান নাকি হিন্দিতে দেখতে চান। তো অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা ইংলিশে select করে নেবেন।
Choose language.
ইংলিশটা সিলেক্ট করার পরে একটু নিচে দিকে দেখবেন কন্টিনিউ বাটন রয়েছে, উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম আরেকটি ফেস কিন্তু চলে আসবে।
Please select your preferred language for a personalized, tell us about yourself. Tell us a bit about yourself to personalize your experience.
প্রথমে দেখাচ্ছে যে আপনাদের বয়স। তো প্রথমে কিন্তু আপনাদের এখানে ইয়ারটা দেখাচ্ছে, তো এখানে আপনারা ইয়ারটা দিয়ে দিবেন। আমি টোয়েন্টি ফোর দিয়ে দিলাম। তারপর আপনাদের ছেলে হন তাহলে মেল দিবেন, আর মেয়ে হলে ফিমেল দিবেন। তো এটা আমরা মেল দিয়ে দিচ্ছি। মেল দেওয়ার পরে নিচে হচ্ছে আপনাদের প্রফেশনাল, প্রফেশনাল জায়গায় আপনারা কী করবেন, বিজনেসটা বা যে কোনো কিছু একটা দিয়ে দিবেন। তো আমি বিজনেস বিজনেস হিসেবে দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন রয়েছে, সেই কন্টিনিউ বাটনের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। এরপরে রয়েছে কি are you you feelings today, মানে আপনি বর্তমানে কী মুডে আছেন, আপনি Happy, sad বা যে কোনো একটা মুড থাকতে পারে, এর মতো অসংখ্য মুড রয়েছে।
How are you feeling today? We'll customize your feed based on your mood.
তো আপনি এখান থেকে জাস্ট হ্যাপি মুডটা দিয়ে দেবেন, কারণ হচ্ছে সবাই জানে যে আমরা হাসি খুশি।
Got a reference code? Enter it below to connect with your friend.
তারপর হচ্ছে ইম্পর্টেন্ট একটা পার্ট, সেটা হচ্ছে রেফারেল কোড বা কানেকশন আইডি। তো আপনি যার মাধ্যমে জয়েন হচ্ছেন তার কানেকশন আইডিটা জেনে নেবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনি জয়েন হতে চান তাহলে অবশ্যই আমার রেফার কোডটা দিয়ে দেবেন। আমার রেফার কোডটা হচ্ছে টু ফোর সেভেন এইট। আমি আবার দেখতে দিচ্ছি, দাঁড়ান, টু ফোর সেভেন এইট। এটা হচ্ছে এটা হচ্ছে আমার রেফার কোড বা কানেকশন আইডি বলতে পারেন, টু ফোর সেভেন এইট। তো এটা দেওয়ার পরে কী করবেন, আপনারা জাস্ট ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। তো যখনই আপনারা ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন তখনই কিন্তু দেখাবে প্রোফাইল কমপ্লিট, মানে আপনার প্রোফাইলটা কমপ্লিট হয়ে গেছে।
Profile complete. Your profile has been set up successfully.
Go to home, go to হোমে যখন আপনি ক্লিক করবেন তারপর দেখতে পারবেন উপরে আপনাদের একটা টাইম কিন্তু কাউন্টডাউন হচ্ছে, দেখতে পাচ্ছেন টাইমটা কাউন্টডাউন হচ্ছে।
You're all set to explore our social platform.
আর পাশে হচ্ছে আপনাদের ব্যালেন্সটা শো করতেছে যে আপনাদের কত পয়সা ব্যালেন্স হয়েছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনাদের তিরিশ সেকেন্ডে দুই পয়সা করে দেবে, আর মিনিটে হচ্ছে চার পয়সা দেবে। তো আমার এখানে প্রায় দেড় মিনিট প্লাস হয়ে গেছে, যার জন্য কিন্তু চার পয়সা দুই পয়সা ছয় পয়সা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটাকে উইথড্র করতে গেলে বা আপনার বেশি ইনকাম করতে গেলে বা কাউকে রেফার করতে গেলে আপনার কী করণীয় হবে, সর্বপ্রথম হচ্ছে আপনাদের থ্রি ডটে ক্লিক করবেন, আপনি ওয়ালেট বাটনটায় ক্লিক করবেন। ওয়ালেট বাটনটায় ক্লিক করলে কিন্তু এরকম পেজটা চলে আসবে। তো এখানে আপনাদেরকে প্রিমিয়াম করতে হবে। তো প্রিমিয়াম করতে হলে অবশ্যই চোদ্দোশো নিরানব্বই টাকা লাগবে। আর আপনারা যদি আমার রেফার কোড দিয়ে বা আমার কানেকশন দিয়ে জয়েন হতে চান, তো আমার হচ্ছে আর হচ্ছে দশ থেকে পনেরোটা মতো রেফার লাগবে। তো রেফার হয়ে গেলে আমার আশা করি ফিফটি প্লাস হয়ে যাবে আর কি রেফার। তো এই পনেরো থেকে দশ থেকে পনেরোটা রেফার হওয়া পর্যন্ত যারা আমার রেফার কোড নেবেন আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তো আমার কাছ থেকে যদি আপনি কানেকশন নিয়ে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন বা প্রিমিয়াম করেন তাহলে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। তো উদাহরণ তো আমি বলি আপনাদের, আপনাদের হয়তো একটা রেফার করলে দুইশো টাকা পাওয়া যায়, সেটা আপনারা জানেন। তো দুইশো টাকার সঙ্গে আমি আরও একশো টাকা অ্যাড করে আপনাদেরকে তিনশো টাকা ব্যাক করে দেওয়া হবে। আপনারা জাস্ট এখান থেকে কী করবেন, প্রিমিয়ামটা করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করলে প্রিমিয়ামের সিস্টেমটা চলে আসবে। তো আমি একটু দেখাই আপনাদেরকে।
তো এখানে যখনই ক্লিক করবেন তখনই আমাদের কিন্তু বিকাশ নগদ সিলেক্ট করে কিন্তু আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্টটা করার পরে যখন আপনার এখানে সাকসেসফুল হয়ে যাবে বা আপনি যখন প্রিমিয়াম হয়ে যাবেন তখন আপনার প্রিমিয়ামের একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা কোত্থেকে নেবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে ব্যাকে যান, আপনার হচ্ছে এখানে যাওয়ার পরে সেম এই পেজটাতে চলে আসবেন, ওয়ালেট বাটনে ক্লিক করবেন। তো এখানে এই যে জেনারেলের জায়গায় আপনাদের প্রিমিয়াম দেখাবে, ঠিক আছে, আর কার আন্ডারে জয়েন হয়েছেন সেটা উপরে দেখাবে। তো সেটা সহ একটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আর সঙ্গে বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন, আপনাদেরকে বিকাশে পেমেন্টটা করে দেওয়া হবে। তিনশো টাকা পেমেন্ট করে দেওয়া হবে, আগে বলে দিচ্ছি যে তিনশো টাকা পেমেন্ট করে দেওয়া হবে। আর এটা হচ্ছে সীমিত সময়ের জন্য অফার, কারণ হচ্ছে আমার অল্প কিছু রেফার প্রয়োজন, সেই জন্য আপনাদেরকে এই অফারটা দেওয়া হচ্ছে, এটা সবসময় থাকবে না। তো আশা করি ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবেন না।